আপনি কাউকে এড়িয়ে চললে সেই মানুষটার আপনার প্রতি আগ্রহ বাড়বে ঠিকই, কিন্তু এড়িয়ে চলাটা যদি প্রতিনিয়ত হয় তাহলে আগ্রহটা ধীরে ধীরে কমতে শুরু করবে। কাউকে একটু এড়িয়ে চললে তার নজর পাওয়া যায় ঠিকই, তবে সেটা খুব বেশি দিন স্থায়ী থাকে না যদি এড়িয়ে চলার মাত্রাটা বেশি হয়ে যায়। কারণ পৃথিবীর কোনো মানুষই এমন কারোর সাথে থাকতে পারে না যার এড়িয়ে চলার স্বভাবটা মিশতে পারার চেয়ে বেশি হয়। আপনি কারোর উপর রাগ করে এড়িয়ে চলছেন, অবহেলা করছেন, ঠিক আছে, আপনার এই এড়িয়ে চলা কিংবা অবহেলা করাটা ঠিক ততটুকুই করুন যতটুকু তার প্রাপ্য, যতটুকু সে সহ্য করার ক্ষমতা রাখে। মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তেমন ভাবেই একটা মানুষের প্রতি আপনি ঠিক ততটুকুই আগ্রহ দেখাবেন যতটুকু দিলে সে আপনার আগ্রহের মূল্য দেয়। আপনি দিনের পর দিন আগ্রহ দেখিয়েই যাচ্ছেন, অথচ সে আপনাকে আগ্রহ দেখাচ্ছেই না কিংবা আপনাকে এড়িয়ে চলছে। তখন আপনার উচিত আর আগ্রহ না দেখিয়ে উল্টে আপনি তাকে এড়িয়ে চলুন। আপনি কাউকে যদি তার প্রাপ্য এর চেয়ে বেশি মূল্য দিতে যান তাহলে সে আপনাকে মূল্যহীন মনে করবে, ব্যক্তিত্বহীন মনে করবে। ব্যক্তিত্ব বড় দামি জিনিস, এটা অযত্নে অবহেলায় কারো কাছে বিলিয়ে দেবেন না। ব্যক্তিত্ব ধরে রাখতে শিখুন, আর যাই হোক না কেন ফলাফল অবশ্যই ভালো হবে। মাঝে মধ্যে একটু কঠোর হতে হয়, খুব কাছে যাওয়ার ইচ্ছাটাকে পেছনে রেখে এড়িয়ে চলার ক্ষমতা রাখতে হয়। জীবনের জীবনের সবকিছুই কাছে গিয়ে পাওয়া যায় না, অনেক সময় দূর থেকে কিংবা কাউকে এড়িয়ে গিয়েই অর্জন করতে হয়। অন্ততপক্ষে কারো কাছে গুরুত্বহীন হতে হয় না। এড়িয়ে চলুন সেই মানুষটাকে যে আপনাকে এড়িয়ে যায়, গুরুত্ব দিন সেই মানুষটাকে যে আপনাকে মূল্য দিতে জানে। ভুল মানুষকে গুরুত্ব দেওয়ার যেমন অন্যায়, তেমন ভাবেই সঠিক মানুষকে গুরুত্ব না দেওয়াটাও অন্যায়। একজন সঠিক মানুষ কখনো আপনাকে এড়িয়ে চলবে না, বরং আপনাকে সর্বদা গুরুত্ব দিবে।